এই গরমে যদি হয় ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা খুবই ভালো আছি। বেড়াতে বেড়াতে তা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে। এইখানে এই গরমে আমার মেয়ে ঠান্ডা একটা লেবুর শরবত নিয়ে নিল। আমরা এখানে ফুচকা খাবো। আর এইখানে ফুচকাওয়ালা মামা আমাদেরকে দেখে বলে, মামা ফুচকা খান, ফুচকা যদি ভালো না হয় টাকা দিতে হবে না। তা আমি বললাম সমস্যা নেই, দেন এক প্লেট ফুচকা আমাদেরকে। গতকালকে আমাদের ভিডিওতে দেখছেন আমরা জসিমউদ্দিনের বাড়িতে বেড়াতে আসছিলাম। তা ওইখান থেকে বের হয়ে আমরা এখানে সামনে যে ফুড স্টলগুলো আছে সেখান থেকে আমরা ফুচকা খেলাম, ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত খেয়ে নিলাম। তারপর আমরা বাকি স্টলগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। আসলে গ্রাম সাইড হিসাবে এখানকার খাবারগুলো একেবারে খারাপ না, মোটামুটি ভালোই ছিল।
তো যাই হোক, এখানে আমরা আরেকটা স্টলে এসে বসলাম, আর এটা হচ্ছে চা স্টল। এখানে চা দেখে তো আমার চা খেতেই হবে, যতই গরম পড়ুক আর যাই পড়ুক। আপনাদের ভাই বলতেছিল এই গরমে তোমার চা খাওয়া লাগবে না, তো আমার তো আবার চা না খেলে চলেই না, তো আমার তো চা খেতেই হবে। তার জন্য এক কাপ মালাই চা নিয়ে নিলাম। চাটা দেখতে সুন্দর, তেমন একটা ভালো লাগেনি। তো যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে এখন বাড়ির দিকে চলে যাব।
একটু দেখাই, এটার ভিতরে কিন্তু কালো কালো বিচি, এটাই হলো মেন।
এগুলো কি?
এটা হলো পেঁয়াজের দানা, এটা পেঁয়াজের বীজ যেটাকে বলে। এটা এখন শুকায়া এটা পরিষ্কার করে যে কালো যেটা দেখাইলাম ওটা রেখে দেবো। এটা হলো পেঁয়াজের বীজ, এটা থেকে পেঁয়াজ উৎপাদন হয়। আর এটা প্রচুর পরিমাণে হয়, এটা একমাত্র আমাদের জেলাতেই হয় বেশি, ফরিদপুরে।
ফরিদপুর জেলাতে আর কি।
হ্যাঁ।
তো আপনারা দেখতে পেলেন ওইখানে পুরো মাঠ জুড়ে পেঁয়াজের বীজগুলো শুকানো হচ্ছিল। তো এদিকে আমরা হাঁটতে হাঁটতে রাস্তার দিকে চলে আসলাম। তো ওইখানে দেখেন গাছে কত কাঁঠাল ধরে আছে। তো এই যে এই ছোট্ট গাছটাতেও কিন্তু বেশ কাঁঠাল ধরে আছে। তো আমরা এখানে বাড়িতে চলে আসলাম। আর এত পরিমাণ রোদ ছিল, প্রচুর পরিমাণে গরম ছিল, তো সবাই অনেকটাই অস্থির হয়ে গেছিলাম। তো এখানে একটু রেস্ট নিয়ে নিতেছিলাম। আর এই তো দেখেন ঘর ভর্তি পেঁয়াজ, এখন যেহেতু পেঁয়াজের সিজন চলতেছে তো সবার ঘরে ঘরেই দেখা যেতেছে এরকম পেঁয়াজ থাকে। তো এখানে বাড়িতে এসে সবার সাথে একটু কথা টথা বলে আমরা আর কি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে তারপর আর এরকম ভিডিও করা হয়নি, একদম রাতের ভিডিও আপনাদের সাথে দেখাইতেছি। তো এখানে এই যে দেখেন মামি এখানে ছাগলের দুধ দোয়াইতেছিল। তো আসলে এই ছাগলের দুধটা দোয়াচ্ছিল এই কারণে ছাগলের বাচ্চাকে খাবে, ছাগলের বাচ্চা আর কি দুধ ওইভাবে খায় না। তো মামি দেখা যায় এভাবে নাকি ছাগলের দুধটাকে দোয়াই নিয়ে তারপর আর কি বাচ্চাকে এভাবে খাওয়ায়। তো দেখে জিনিসটা আসলে খুবই ভালো লাগলো। আসলে শহরে আমরা এইসব জিনিসটা খুবই কম দেখতে পারি, এগুলো তো শহরে দেখা যায় না, গ্রামে গেলে আর কি বেশিরভাগ দেখা যায়। আর এদিকে দেখেন আমি শাক পছন্দ করি দেখে আমি আসার সাথে সাথেই মামি শাক তুলে নিয়ে আসছিল। আর এদিকে কালিজিরাগুলো নাকি আমরা আসার কিছুক্ষণ আগেই ক্ষেত থেকে আর কি উঠে নিয়ে আসছে। আর এদিকে আরেক নানি আমাদের সাথে দেখা করতে চলে আসলো। আর এদিকে আমার নানি শাশুড়ি দেখাইতেছিল তার হাতে যে ব্যথা পাইছিল।
এই যে গাড়ি চলে যে হেনে যে গাড়ি দি।
আসলে বেশ কিছুদিন হয় নানি ব্যথা পাইছিল, যেমন 6-7 মাস আগেই ব্যথাটা পাইছিল। তো তখন আমরা ছিলাম না, যার কারণে আর কি নানি এখন দেখাইতেছিল আমাদেরকে।
ওরে আল্লাহ রে, খারাপ কত মানুষ, আমি খালি কান্দি আল্লাহ
দেন নানিরে পান বানায় দেন, নানিরে পান বানায় দিতেছে। তো সবাই মিলে গল্প করতেছিলাম, এর মধ্যে আমার এক দেবর চলে আসছিল। তো ভিডিও করা দেখে সে ভিডিওতে আসবে না বলতেছিল, সে অনেক লজ্জা পাচ্ছিল।
দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেছে।
আরে হ, এত শরম কি লিগা, বিয়ার শাদী হয় নাই, মাইয়াটা যদি আর কি দেখা একটু লাইক মাইক করে।
হ্যাঁ। না, ভাবির আছে তো, সমস্যা নেই।
তো আপনার ভাইয়া কিন্তু বাড়িতে ছিল না, তো এর মধ্যে আপনাদের ভাইয়াও চলে আসলো। তো অনেকক্ষণ সবাই আর কি গল্প টল্প করার পরে রাতের খাবারটা খেতে বসে পড়লাম। তো এখানে শাকভাজি করছে। আসলে আমার কাছে মাছ মাংস থেকে কিন্তু শাকভাজিটাই বেশি ভালো লাগে। দেশের টাটকা টাটকা শাক একদম আর কি ক্ষেত থেকে ছিঁড়ে এনে ভাজিটা করে। তো মামি আসলে জানে, তো আমি আসলেই কিন্তু বেশিরভাগ দেখা যায় শুকনো মরিচ দিয়ে আর কি শাকভাজিটা করে। তো আমার কাছে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো যাই হোক, পরের দিন সকালবেলা থেকে আর কি ভিডিওটা শুরু করলাম। তো এখানে নানি পেঁয়াজের বীজগুলো শুকাচ্ছিল। আর এদিকে দেখেন একটা গাছে, ছোট্ট একটা গাছে বাড়ির সামনেই লেবু কত পরিমাণে লেবু ধরে আছে, মাশাআল্লাহ অনেক পরিমাণে লেবু ধরে আছে। ক্যামেরাতে তেমন একটা বোঝাও যাইতেছে না। তো এই লেবুগুলো কিন্তু এখনো ছোট, বড় হয়নি। বাড়িতে কিন্তু এরকম একটা লেবু গাছ থাকলে লেবু কেনার চিন্তা করা লাগে না। তো যাই হোক, রাতে আপনাদেরকে যে ছাগলের বাচ্চাটা দেখাইছিলাম যে দুধ খাচ্ছিল, সেই ছাগলের বাচ্চাটাই আর কি এই যে সকালবেলা দেখেন কি সুন্দর কিউট আরেকটা ছাগলের বাচ্চা এখানে, ওকে কিন্তু এইভাবে খাওয়ানো লাগে না, ও একাই খায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।